আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাজী কবিরাজ শেখ মোহাম্মদ মুজাম্মিল হক বলছি, কবিরাজ বাড়ী ৭তলার কবিরাজ। প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা খেয়াল রাখবেন, খেয়াল হয়েছে মানুষ যদি অভাবে থাকে এই সংসারে দরকার বেশি লাগে, আর যদি পুরুষের মধ্যে জনক্ষমতা কম থাকে, স্ত্রী পালাইয়া শ্বশুর বাড়ি যায়, প্রতিদিনই দরকার একটা পা। আবার যদি হাজবেন্ড চরিত্রহীন হয়, ওই মহিলার জীবনটা শেষ। আপনার ফ্যামিলিতে যদি একটা ছেলে নেশাগ্রস্ত হয়ে যায়, ওই যে ইয়াবা কয়, ইয়াবা কি এর ট্যাবলেট, কি এর বড়ি, কি এর বলে নেশা করে, ও হ্যান করছে ত্যান করছে, ওইটা খাইছে এইটা খাইছে, এইসব খাওয়া টোয়া বাদ দিয়া ভালো হয়ে যান, বাপ মায়ের কষ্ট দেন না। আর ভালো না হইতে পারলে কবিরাজ বাড়ি নিয়ে আসেন। আপনি নেশাগ্রস্ত ছেলে ২১ দিনে ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। যেসব নেশা করে ওর ব্রেনে বা ওর ব্রেনে কাজ করে না, যতটুকু পাওয়ার দরকার তা পাওয়ার নাই, দরকার 100 আছে 40%। নেশাগ্রস্তর জন্য, প্রতিবন্ধীর জন্য, প্যারালাইসিস রোগীর জন্য আমাদের এখানে ভালো চিকিৎসা আছে ইনশাল্লাহ। চিকিৎসা নেন, রোগী ভালো হবে, ভালো হবে না এমন কোনো কথা নাই। কিন্তু যদি ভালো না হইতো কবিরাজ বাড়ী ৭তলা হইতো না, কবিরাজ বাড়ি প্রাইভেট লিমিটেডের গ্রুপে ২০টা বা ১৯টা ২৫টা থাকতো না। কবিরাজ বাড়ির পক্ষধন কইরা দেওয়া হয়েছে বাইতুল গাফার জামে মসজিদ কবিরাজ বাড়ি, কবিরাজ বাড়ির পক্ষধন দেওয়া হয়েছে কবরস্থান কইরা, কবিরাজ বাড়ির পক্ষধন দেওয়া হয়েছে মাদ্রাসা কইরা, কবিরাজ বাড়ির পক্ষধন জনগণের টাকা নিয়ে দেওয়া হয়েছে পোলাপান নেওয়া আনার জন্য একটা হাইস গাড়ি কিনা। কবিরাজের বাড়ির পক্ষধন অনেক গরিব দুঃখের মধ্যে দান করা হয়। ভাই বিশ্বাস না হইলে আইসা দেখা যান নিজের চোখে। আমার বাড়িতে ৩০ টাকা স্কোয়ার ফিট টাইলস লাগাইছি, আরে ভাই মসজিদে লাগাইছি ৯০ টাকা স্কোয়ার ফিট টাইলস, মসজিদে লাগাইছি ঝাড়বাতি, বাড়িতে লাগাইছি ৬০ টাকার বাল্ব। একটা কথা হচ্ছে কি, যার দিল ভালো তার সব ভালো, যার মন ভালো তার সব ভালো। আপনারা যদি মনে করেন মসজিদ উন্নতর জন্য আমি ১০টা টাকা দিছি, আপনি নট দান দান করেন না। আপনার মনে ভাবতে হইব আমি ৫,০০০ বা ৫০,০০০ টাকা বা ১ লাখ টাকা দিলাম, পরকালে আমি কিছু পাবো কিনা বিনিময়। ওইটা যদি পান তাহলে কিছু দান করেন, আর যদি না পান মনে করেন না কিছু পাবো না, তো দান করেন না। আমি মসজিদে ওইভাবে কালেকশন করি না, আমার হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড কথা। আপনার যদি উপকার মনে হয় মসজিদে দিলে আমি পরকালে এটা কিছু লাভবান হবো, তো দান করেন, না দান করেন না। আপনার যদি মনে হয় কুরবানির গোশ ওই গরিব মানুষের হক আছে বড় লোকের প্রতি, গরিব মানুষের দেন, তিনটা ভাগ করেন, একটা ভাগ নিয়ে দেন, একটা ভাগ আত্মীয় স্বজন দেন, একটা ভাগ গরিবের দিয়ে দেন। গরিবের সম্পদ ঠকায়েন না, তাহলে আপনার কুরবানি হবে না। ওই কুরবানি গোস ঘরে রেখে রেখে খাইবেন, দেখলেন উন্নত বলে গোস খাইলাম, আরেকদিকে চলে দেব। আল্লাহ আপনার ১৮ বস্তা টাকা দিল বা ১৮ বস্তা টাকার মালিক, তাহলে একদিন দেখলেন আপনার ১৮ বস্তার টাকা সব টাকা দিয়ে গেল, আপনি কিছুই নেই। তো বললেন আর নামাজ পড়ুন না, আর আল্লাহ ডাকুন না, আপনি ভুল, আপনি একদম ভুল। ওই পথে না যে আল্লাহর আরো বেশি ডাকেন, আল্লাহ আপনার মন পরীক্ষা করছে। আল্লাহ দেখা গেছে ১৮ বছর নিয়ে মন পরীক্ষা করলো, আপনার আবার 50 বস্তার মালিক বানিয়ে দেও। মালিক কেটে আল্লাহ, সবকিছু মালিক আল্লাহ। নবীরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এইভাবেই লন, দিলে তো লন, চোখ দা পানি আনেন। রাসূল প্রতিযোগিতা করছে আল্লাহর কথা কোন সময়তে রক্ষা করবে, আল্লাহর ইবাদত কোন সময়তে করবে, আল্লাহর পথে কিভাবে চলবে। 1,24,000 নবী রাসূল যা আছে। আর আমরা এখন প্রতিযোগিতা করি, কারটা কোনো মাইরা খামো, কারটা দান্দালি করুম, কারটা বাটপারি করুম, টাকার ভুর কেমনে বানামো। আর ভাই টাকা নিয়ে কবরে যাবো নাকি? টাকাটা কি হবে? তো বলবেন আপনি আমি সেবা দেই, সেবার যা খরচা হয় ওটা নেই, আপনি টাকাটা দিলাম সেবা তুমি কি দিয়া? মাংনা সেবা আমি দেই না। আমি তো মুখটা সব করে দিব, আমার এনে চিকিৎসা নিতে গেলে টাকা লাগবো, টাকা ছাড়া চিকিৎসা নিতে আইেন না, হুদাইয়া হরা নেবেন। আজকাল গাছ গাছলার অনেক দাম, 1 কেজি চাপড়ার দাম 3 লক্ষ টাকা, 1 কেজির এক বাইয়ের দাম আপনার 1.5 লক্ষ টাকা। আমেরিকার বালুর মাছ, আমেরিকার হিমালয়ের বালুর মাছ, আপনার 5 গ্রাম মেশকুর দাম 60,000 টাকা, মেশকুর অপর নাম কস্তুরি। 10 গ্রাম আম্বরের দাম 30,000 টাকা, 1 কেজি এলাচের দাম 4,000 টাকা। সব কিছু দামি জিনিস, আজকাল মাংনা কিছু পাইবেন না। আর মাংনা খাইতে হইলে গাভীর দুধ খান না। একটা কথাই বলবো, গাভীর দুধ আপনারা সবাই খাইয়েন না। গাভীর দুধে 41টা রোগ জন্ম হয়, লিভার এক্সেস, গ্যাস্ট্রিক, দুমাডেক, চুকাডেক। আর যদি গ্যাস্ট্রিক থাকে, যদি খান সাথে টক খান, দুধ খান, আইসক্রিম খান, তেঁতুলের টক খান, যদি আবার সাথে একটু দধি, আর যদি খান আবার একটু আলু ভর্তা মরিচ পুইরা সরষের তেল বা সয়াবিন তেল ডইলা, বুঝতে পারবেন না কি অবস্থা কি। মারে বাবারে, মারে বাবারে, আর ভালো লাগে না, অস্থির, আপনি নিজে নিজে হারাই গেছে। তো অনেক কথা বললাম ভাই, ভালো লাগলে কবিরাজ বাড়ি চিকিৎসা নিতে আসেন, ভালো লাগলে না লাগলে আইসেন না। আমাদের কবিরাজ বাড়ির চিকিৎসার জন্য আমরা একটা এক্সট্রা ওষুধ ফ্যাক্টরি করছি। আপনার অটো মেশিনে ওষুধ তৈরি হয়, যার দাম লক্ষ লক্ষ টাকা, হাতের কাম নাই। এখন কবিরাজ বাড়ি অনেক উন্নত, অনেক উন্নত চিন্তা ভাবনা। আমরা এই বাংলাদেশ প্রথম কিস্তিতে চিকিৎসা দিই। ভালো লাগলে আসেন, না লাগলে না আসেন। আল্লাহ আপনি এমনি ভালো করুন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।